এই যে বন্ধুরা ঢেউ সাগরে ঢুকছি, এই যে ঢেউ সাগর, এই যে এখানে হরিণ, এই যে ছোট একটা ট্রেন, টয় ট্রেন যাচ্ছে। বাচ্চারা থাকলে অবশ্যই চাপাতাম ঢেউ সাগরের এটাতে। আর এই যে আর এই যে আমি, আমার মা, আর এই যে আমার জিকাই, আর যে বাবা, এই যে বাবা দাঁড়িয়ে আছে। উঠাবা? চলো আনন্দ করবো, চলো চলো। এই যে আমরা এখন ট্রেনে চেপে গেছি। এই যে জিকো, এই যে বাবা, আর এই যে মা। Hello friend, welcome back to my channel Bengali blogger Sumit চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা তো খুব আনন্দ করছি বন্ধুরা, আমরা তো দীঘার ঢেউসাগরে পার্কে ঘুরে বেড়াচ্ছি। আর আমরা টয় ট্রেনে চেপে পড়েছি। আমি, মা, বাবা, আমার হাজবেন্ড, জিকো শুদ্ধ সবাই মিলে বসে আমরা এখন পার্ক ঘুরছি আর খুব আনন্দ করছি। আর যাদের যাদের ছুটি পড়ছে, যাদের কাছে সময় আছে, তারাও বেরিয়ে পড়ুন, কোথাও একটা ঘুরে আসুন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আজকে আর যারা নতুন নতুন বন্ধুরা আমার ব্লগটি দেখছেন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনকে অল করে দেবেন। আমার ব্লগ ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আমার ফেসবুক পেজ আছে bengali vlogger Sumi, Insta I D আছে bengali vlogger Sumi, ফলো করে দেবেন প্লিজ। তো পার্কে ঘুরছি, সত্যি করেই খুব ভালো লেগেছে। আর পুরো পার্কটা আপনাদের সাথে যতটা পেরেছি ততটা ডিটেলসে শেয়ার করেছি, যতটা পারা গেছে আর কি। তবে খুব গান টান বাজছিলো, আমাকে মিউট করতে হয়েছে, কারণ গান বাজছে তো গান আসলে আমার কপিরাইট চলে আসবে, তাই জন্য। অনেকে যেহেতু আমরা টয় ট্রেনে বসে আছি, অনেকেই বাই টাই করছিলো, তো আমি দেখেছি ওগুলো। আর আমি রাস্তাটাই নিয়েছি বেশিরভাগ। আর টয় ট্রেনে সবাই বসে বসে আছে, খুব ভালো লেগেছিলো। এরম নাই যে ছোটো বাচ্চারাই ছিল, বড়রা মানে আমরাও, আমাদের মতন মানুষরাও বসেছিল এখানে। আর একটা কথা বন্ধুরা, আমরা যেই হোটেলটাতে ছিলাম সেই হোটেলটা হচ্ছে পেট ফ্রেন্ডলি, অভিষেক ইন। যাদের যাদের কাছে পোষ্য আছে তারা নির্দ্বিধায় আসতে পারেন, যেতে পারেন ওই হোটেলে অভিষেক ইনে। তাদের ব্যবস্থাপনা খুব ভালো, তাদের ম্যানেজমেন্ট খুবই ভালো, খাওয়া দাওয়া, তাদের ব্যবহার খুবই ভালো, মানে আমাদের তো খুবই ভালো লেগেছে। তো আপনারা যেতে পারেন, আপনারা নির্দ্বিধায় সুন্দরভাবে ঘুরতে পারবেন, খুব ভালো ব্যবহার তাদের। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনারা ব্লগে দেখতেও পাবেন, আমাদের আমরা খেয়েছি বলে, তো এই জন্য আপনাদেরকে বললাম। নাম হচ্ছে অভিষেক ইন।
আমি পারলে ডেসক্রিপশান বক্সে ওনাদের নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, এটা বললাম কারণ এটা কোনো প্রমোশন ভিডিও না, এটা আমি আমার ভালো লেগেছে তাই আপনাদের সুবিধে হবে। কারণ আমরা তো এখন ব্লগ দেখি, ব্লগের মাধ্যমেই আমি যাই, আমরা যাই গিয়ে থাকি আর কি, সেই সেই ক্ষেত্রেই আমি আমার আপনাদেরকে হোটেলের নামটা বললাম। যাদের কাছে পোষ্য আছে তারা, যারা ভাবছেন যে বেরোবো যাবো অথচ পারছেন না, তারা যেতে পারেন অভিষেক ইন হোটেলে। খুব সুন্দর, পেট ফ্রেন্ডলি। এখনই নেমে পড়লাম, এই এই টয় ট্রেনে চেপেছিলাম, খুব এনজয় হলো। এই যে বাবা, জিকো আর আমার হাজবেন্ড, এই যে আমার মা, এই যে চলে এসেছি ঢেউ সাগরে, লাভ ঢেউ সাগর। এই যে আমি, এই যে আমার সোনা জিকো।
তো এইবারে বন্ধুরা আমরা কিন্তু সমুদ্রের দেখা পেয়ে গেছি। এবারে আমরা সমুদ্রের কাছে বসে আছি বিচের ধারে, আর সেইভাবে হাওয়া চলছে, কি যে ভালো লাগছে। আমার যাইনি, এখনও পৌঁছাইনি, তো আমি একটু ক্যামেরাটা জুম করে দেখাচ্ছি। এদিকে আমার মায়ের অনেক রকম করে ফটো তুলে দিচ্ছি, আর খুবই ভালো লেগেছিলো। পুরো পার্কটা ঘুরে টুরে আমরা কিন্তু বিচের ধারে গিয়ে বসেছি। অপূর্ব দৃশ্য, অপূর্ব, দারুণ। এই অনুভূতিগুলো বলে বোঝানোর নয়। তো আমি এখানে, এটা কিন্তু অনেকটা দূরে আছি, দূর থেকে আমি এই সমুদ্রটাকে দেখাচ্ছি আপনাদেরকে। তো এরপরে আমরা গিয়ে বেরিয়ে আমরা পুরো চতু সাইডটা ঘুরে তারপরে আমরা বিচের ধারে গিয়ে বসেছি। আর বিচের ধারে বসে একদম মন্ত্রমুগ্ধ হয়ে গেছি বন্ধুরা।
যে বন্ধুরা, সমুদ্রের ধারে আমরা বসে আছি, আর এই যে সমুদ্রের ঢেউ, একদম মানে হাওয়া, পাগল পাড়া হাওয়া, সত্যি দারুণ লাগছে। এই যে আমার হাজবেন্ড জিকো, এখানে মা, ওখানে বাবা বসে আছে। আর এই এই যে আমি বন্ধুরা, প্রচন্ড হাওয়া খেলে দিচ্ছে একদম হাওয়া। এটা হচ্ছে new digha, নিউ digha তে এসেছি। নিউ digha র বিচ, যেটা ঢেউ সাগরের বিচ থেকে নিউ digha র বিচে এসেছি। আর এখন আমার মা আর আমি এসেছি।
হাই, কি হাওয়া, হাওয়া, কি আরাম।
হ্যাঁ, দারুণ হাওয়া, দারুণ হাওয়া,
কি করবে এসি আর ফ্যান, কোনো দরকার নেই।
কিচ্ছু লাগবে না। এখান দিয়ে আমরা এমনি করে দাঁড়িয়ে আছি। আর এই যে এই যে সমুদ্র, সাগর পারে আর এই যে চাঁদ, এই যে চাঁদ। আর এই দেখুন বন্ধুরা, কত লোকজন কিটকিট করছে।
বন্ধুরা, আমরা এখন নিউ দীঘায়, নিউ দীঘার মার্কেটে আমি আর আমার মা এসেছিলাম সেদিন, আর ওই ঢেউসাগর যেদিন ঘুরি সেদিনই। কারণ আমার হাজব্যান্ড আর আমার বাবা বাড়ি চলে গেছিলো, মানে হোটেলে চলে গেছিলো। হোটেলে ওরা জিকোকে নিয়ে চলে গেল। ওরা বললো যে তোমরা ঘুরো, আমরা এবারে বাড়িতে গিয়ে রেস্ট করি, যা হয় আর কি। আর এবারে এখানে আমাদের দেখুন কি সুন্দর সুন্দর বাসন টাসন সব আমি দেখছিলাম, ভাবলাম যে পরে গিয়ে কিনবো, সে আর হয়নি বন্ধুরা। এই হচ্ছে, আর খুব ভালো লাগলো।
আমরা মা মেয়ে এবারে
new digha বিচের
টোটোতে বসে গেছি, আর আর বাড়িতে গিয়ে আর কিছু দেখানোর নেই। আমার ব্লগটা ও রাত্রে খাবারটা দেখিয়ে ব্লগটা শেষ করবো। এবারে আমরা বাড়ি ফিরছি। আর হ্যাঁ, হোটেলে ফিরছি, সরি, আসলে বাড়ি বলে বলে বন্ধুরা অভ্যেস হয়ে গেছে।
বাড়ি নয়, হোটেলে ফিরছি।
রাত্রে কি খাবো মেন,
প্রচন্ড আনন্দের সঙ্গে কাটলো আমাদের দিনটি আজকে।
হ্যাঁ বাড়িতে গিয়ে কথা বলবো, ব্লগটা অনেক বড় হয়ে যাবে আসলে। বন্ধুরা বাড়িতে আর আমরা সামনে আসবো না, আমি এখন আপনাদেরকে বাই বলে দিচ্ছি। আমাদের ডিনারে কি মেনু থাকছে সেটা দেখিয়ে আমি ব্লগটা শেষ করে দিব। সবাই খুব ভালো থাকবেন, লাইক দিয়ে ব্লগটি দেখবেন, আর কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পারলে শেয়ার করে দেবেন। আমাদের আমরা খুব আনন্দ করছি, খুব আনন্দে আছি। আর খাবারটা দেখে আমার ব্লগটা আমি শেষ করবো, ঠিক আছে? আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye, good night, love you all. আর খাবারটা থাকবে তাতে, আগে খাবারটা দিয়ে দেবো, তারপর এটা দিয়ে দেবো। হ্যাঁ,
এই যে রুটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম কষা। এখানে মা আর আমি খাচ্ছি। আমার আমার হাজব্যান্ড আর বাবা খেয়ে চলে গেছে, ওরা চিকেন আর রুটি খেয়েছে। আর রান্নাগুলো খুব সুন্দর।
রান্নাগুলো দারুণ,
আপনারা যদি কেউ আসেন এখানে খাওয়া দাওয়া করতে পারেন, খাওয়া দাওয়া খুব স্বাদ।
খাওয়া দাওয়া থাকা সব ব্যবস্থাই খুব ভালো।
হ্যাঁ ঠিক আছে, আমার ব্লগটা বড় হয়ে যাবে, এখানে আমি শেষ করছি। Good night, love you all, tata, bye bye. Next blog tata.